বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী ও আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফেরাত কামনায় চট্টগ্রামে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চট্টগ্রাম মহানগরের দক্ষিণ আগ্রাবাদ 27 নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এ কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। সভায় সভাপতিত্ব করেন দক্ষিণ আগ্রাবাদ 27 নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন সর্দার। দোয়া মাহফিল ও আলোচনা সভা সঞ্চালনা করেন ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান মোস্তফা। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন দক্ষিণ আগ্রাবাদ 27 নং ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মঞ্জুর মিয়া সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া দেশের গণতন্ত্র ও সার্বভৌমত্ব রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার নেতৃত্ব ও অবদান জাতি চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। বক্তারা তার রুহের মাগফেরাত কামনা করেন এবং দেশের স্বাধীনতা ও গণতন্ত্র রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। আলোচনা সভা শেষে বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত, দেশের শান্তি ও সমৃদ্ধি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এতে ওয়ার্ড ও মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সর্বপ্রথম মাকে কথা, আম্মা জানেরা আগামীকাল সকালে স্কুলে যাবেন। আপনাদের সন্তানদের মধ্যে দুটো সন্তান, এক ছেলে আর এক মেয়ে। মেয়েদের জন্য অষ্টম শ্রেণীর বৃত্তি চালু করেছিলেন একমাত্র বেগম খালেদা জিয়া। কেন আপনি সেই ঋণটা শোধ করবেন না? আপনার বিবেকের কাছে আপনি প্রশ্ন করবেন। আমি ছেলে হয়ে বলছি, আমার বোনের উপবৃত্তি বৃদ্ধির বেতনটা চালু করেছিলেন দেশনেত্রী খালেদা জিয়া।
আজকে যে ব্যক্তির জন্য আজকে দোয়া মাহফিল, এই শোক সভা, এই ব্যক্তি কে যদি আমি কিছু বলি তাও কম হবে। এই ব্যক্তিটি ওনার জীবনের 40টা বছর দিয়েছেন রাজনীতিকে, 4 দশক। বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী। এই 4 দশকের মধ্যে 3 দশক উনি খালি সংগ্রাম করেছেন আমাদের অধিকারের জন্য। আপনারা চিন্তা করে দেখেন, একজন ব্যক্তি 40 বছর অধিক রাজনীতি করছেন, কিন্তু 30 বছর সংগ্রাম করেছেন বাংলাদেশের গণমানুষের অধিকারের জন্য। 10 বছর উনি খালি ক্ষমতার স্বাদ পেয়েছেন। উনি কখনোই ক্ষমতার জন্য লালায়িত ছিলেন না। আমরা আপোষহীন নেত্রী কেন বলি? আমরা আপোষহীন এই কারণে বলি, খালি গত 17 বছর না, 15 বছর শেখ হাসিনার শাসনামল, ফ্যাসিস্ট হাসিনার শাসনামল, উনি আপোষ করেছেন? আপোষ করেন নাই। 2 বছর 1/11 সরকার আপোষ করেছেন? আপোষ করেন নাই। এরশাদ বিরোধী আন্দোলন 9 বছর আপোষ করেছেন? আপোষ করেন নাই।
ভোট কেন্দ্রে গিয়ে আশেপাশে যারা আছে তাদেরকে নিয়ে এই ভোটটা দিবেন। আশা করি আমি আমার শ্রদ্ধেয় ভাতিজা এখন আছে, এরা আছে, আমার এই আর বাকিগুলো বলবে। আজকে শোকের দিন, কিছু বলবে না, শুধু খালি আপনাদেরকে পরিচিত করে এবং শোকের মাগফেরাত কামনা করবে।
আমাদের ধানের শীষে সবাই মা বোন যারা এসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদেরকে টিম করে আমরা ঘরে ঘরে পাঠাবো এবং আমাদের যুবক ভাইরা, আমাদের বয়োজ্যেষ্ঠরা আপনাদের সহযোগিতা করবে। সবাই বিপুল ভোটে ধানের শীষে আমরা জয়লাভ করে তারপর আমরা ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ।
প্রধান অতিথির অনুমোদন ক্রমে আজকে সভার সভাপতি এবং বারবার ছোটপুর এলাকা থেকে নির্বাচিত সমাজ কমিটির সভাপতি এবং অত্র ওয়ার্ডের
ওনার মতো একজন নেত্রী আমরা পেয়েছি, এই দলে পেয়েছি, আমরা গর্ববোধ করি। এমন একজন নেত্রী আমাদেরকে পেয়ে আমাদেরকে যেই শিক্ষা দিয়েছে, সেই শিক্ষাটুকু আমাদের কাজে লাগাতে হবে। ওনার যেই বলছেন আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী যেই কাজটুকু আপনাদেরকে দিয়ে গেছে, সেগুলোকে আমাদের কাজে লাগাতে হবে।
পর থেকে আমরা এখনো পর্যন্ত শোকে কাতর আছি। তার এই আসনটা 1991 সালে আমার ভাই আমির খসরু মাহমুদ চৌধুরীকে উপনির্বাচনের মাধ্যমে এটা দিয়েছিল। আমরা সেই সময়ে অনেক ভোটের ব্যবধানে তাকে জয়যুক্ত করেছিলাম। এরপরেও উনি আবারও পরবর্তীতে নির্বাচিত হয়ে বাণিজ্য মন্ত্রী হয়েছিলেন।
শোকের দিন চলছে। বেগম খালেদা জিয়াকে নিয়ে বলার মতো সামর্থ্য এবং সাহস কোনোটাই আমার নেই। বেগম খালেদা জিয়া মানেই বাংলাদেশ। বেগম খালেদা জিয়া মানেই 65,000 বর্গ মাইল এর এই বাংলাদেশ। যিনি 1982 সালে 1 জানুয়ারি বিএনপির প্রাথমিক সদস্য পদ গ্রহণের মাধ্যমে সাধারণ একজন গৃহবধূ থেকে রাজপথে নেমে এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য আমৃত্যু সংগ্রাম করে গেছেন জীবনের শেষ দিনটি পর্যন্ত।
তো নির্বাচন চলে যাচ্ছে, আওয়ামী লীগ, শেখ হাসিনা এর সাথে সাথে, এখন আমরা কি করব? এই খালেদা জিয়া তখনই বলেন, আমি আপোষ করব না, আমি ওদের সাথে আপোষ করব না, আমি আমার যে কথা আছে ওই কথার মধ্যে আমি থাকবো।
নেত্রী ইন্তেকাল করেছেন, নেত্রী আমাদের জন্য রেখে গিয়েছেন তার সুযোগ্য সন্তান আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানকে। আজকে আমরা যারা উপস্থিত হয়েছি এখানে, নেত্রীর রুহের মাগফিরাতের জন্য আমরা উপস্থিত হয়েছি। সুতরাং আজকে আমরা যারা এখানে এসেছি সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন।
আল্লাহ, তুমি মাফ করো। সে তো মা তার পক্ষ থেকে তোমার কাছে কাপড় পরে মাটির ঘরে মাটির বিছানাতে শুয়ে আছে, অন্ধকার কবর। আল্লাহ আরাফাত রহমান তৌফিক করে ইমানের শক্তি দিয়ে 12 তারিখে। العالمين، ارحم علينا وعلى عبادك الصالحين. ربنا آتنا في